আসসালামু আলাইকুম, welcome to our channel Family Vlogs U K. আবারও একটা নতুন ভিডিও আপনারা স্বাগতম জানাই। তো শুরু করলাম কুকিং থেকে। এই ভিডিওটা আসলে দুই তিন দিন আগে আমি ছাড়ছিলাম, কিন্তু থোড়া ইস্যু দেখা দিছিল, লাগিন ডিলিট করা লাগছিল। তো ভাবলাম যখন আমি ভিডিওটা করিয়ে রাখছি তো আর শেয়ারও করিলাই। আজকে আসলে দেওয়ার ইচ্ছা আছিল না। এই তো আজকে গার্ডেনও বইয়া আসলে আমি ভয়েস ওভার দিবার চেষ্টা করলাম, কিন্তু এর ভিতরে তো ইকরা ইদ্রিসি কতবার জেনে খানরা আর মাত্রা এটা সীমা ছাড়া। যেহেতু খলিজা রাঁধছিলাম আসলে, আর শুটকি শিরা করছিলাম, আর পাতাকপি ভাজি করছিলাম, এই তিনটা কারিও করছিলাম। বেশি আসলে রানলে সালাম পুরানো গেলে অতটা উঠে না, খেয়েও খাই না আসলে। আর আমরা ঘরে থোড়া মানুষ তো, আর আমার একটা অভ্যাস জানি না, রান্দাত লাগলে আমার জানা কয়েকটা কারি একলগে রান্ধে। তো রাঁধছিলাম বোয়াল মাছ রাঁধছিলাম, শুটকি শিরা রাঁধছিলাম, পাতাকপি আর কলিজা বোনা করছিলাম। যারা যারা এই পর্যন্ত কমেন্ট করা, আসলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, পড়তে ভালো লাগে। ইউকে থেকে আমার একজন বইন ইয়ে কমেন্ট করছেন, তাই ভালো লাগে আমরা ভিডিও, আপনারে thank you. আর আমার একটা করে বইনে হয়েছেন, আমরা একলা একলা খাইলাম, ইনশাল্লাহ একদিন আপনারে লইয়া খাইমু, দোয়া করেন যেন আমরা দেয়। আর এই তো আমার রান্দা শেষ হয়ে গেছে, পরের দিন খাওয়ার সময় আমি লইছিলাম। তো কাঁচামরিচগুলা দেখতে আসলে অনেক সুন্দর, আমি ভাবছিলাম খাওয়া দেবে যে জাল আছিল, আর আধা খান খাইয়েও আর খাইতে পারছি না। পরে রাত খুব ভাবলাম আসলে গরম যে প্লাস একটু স্মুদি বানাইলে, কারণ এমনি দিনে ফ্রুটসই বেয়া খাইমু, আমার দাঁত যে সেন্সিটিভ আমি খাইতাম পারি না। তো স্মুদি বানাইয়া রাখলে একটু খাওয়া যায়, আপনার বডির দায়ও ভালো হয়ে গেলো, আর বার থোড়া খাই লইলাম। তো ব্লেন্ডার করিয়া আমি গ্লাসের একটা জারের মাঝে ভরিয়া ফ্রিজারও রাখি দিছি, তো ঠান্ডাও থাকবো। আর যে কোনো সময় গরম লাগলে একটু খাইলা, ভালো লাগলো, আপনার হেলথের দায়ও ভালো। যারা আসলে খান না স্পেশালি ট্রাই করেন জানো, গ্রিন আপেল আসলে আমরা কত বালা শরীরের দেয়, ট্রাই করেন যেন খাইবার দেয়। যারা দাঁত দিয়ে খাইতে পারেন না, আমার লাখান ব্লেন্ডার করিয়া খাইলেবা। তো ওদিন আমি আসলে টাউনও গেছিলাম, তো দিকে ভাবলাম আসলে আমার দুই নম্বর ছেলে বালা পাইন খাইতাতে আর আনিলাই তাইনোর দেয়। আর বড়জন তো আসলে ফ্রুট বলতে কিচ্ছু খাই না। আর এটাই লাগে আর একটা মিক্স বেরির পেস্ট্রি, এটাই মজা লাগে, আমি আর আমার দুই নম্বর ছেলে খাই। বড়জন খাই না, কারণ তাইনোর সব তাত ফ্রুটের মাঝে অ্যালার্জি, তাই কোনো সময় ফ্রুট খাইতে ভালো হয় না। এর লাগিন তাইনোর আনলাম চকলেটরটা, আর আমরা আনলাম মাফতে ফ্রুটরটা, আমরা দিয়ে দিনে খাইলাম। জানি না আর খারা খারা আছেন, আমার তো ভালো লাগে ডিজার্টের লগে একটু চা খাওয়ার লাগে, যে কোনো জাতের চা হইলে হয়েছে। তাই আমি আসলে ডিফারেন্ট একটা চা আনছিলাম, এটা আগেও আমি খাইছি, এটা মিক্স বেরি টি, খুব মজা লাগতো, একটু টেনশি টেনশি মারতো, কিন্তু এটা আসলে যে সুইট আছিল দেখতে দিলা সুন্দর, এলাখান মজা আছিল না খাইতে। তে সকলে দেখতে থাকুকা, এনজয় করুকা, দোয়া করবা আমরা তাই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।